জামালপুরের সরিষাবাড়ীতে ট্রেনের ধাক্কায় একটি সার বোঝাই ট্রাক দুমড়ে মুচড়ে গেছে। এ দুর্ঘটনায় তিনজন গুরুতর আহত হয়েছে। দুর্ঘটনার ফলে জামালপুর থেকে সরিষাবাড়ী রুটে প্রায় ৫ ঘণ্টা ট্রেন চলাচল বন্ধ থাকে। বুধবার ৮ জানুয়ারি ভোর ৪টা ৪৫ মিনিটের দিকে সরিষাবাড়ী পৌরসভার তালুকদার বাড়ি মোড় রেল ক্রসিং এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, ভুয়াপুর থেকে ছেড়ে আসা নাসিরাবাদ চট্টগ্রাম এক্সপ্রেস ট্রেনটি তালুকদার বাড়ি মোড় রেল ক্রসিং অতিক্রমের সময় তারাকান্দি থেকে আসা একটি সার বোঝাই ট্রাকের সাথে ধাক্কা লাগে। এতে ট্রাকটি দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনায় ট্রেন চালক, ট্রাক চালক ও ট্রাকের হেলপার গুরুতর আহত হন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে সরিষাবাড়ী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। অবস্থার অবনতি হলে কর্তব্যরত চিকিৎসক তাদের ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন। তবে আহতদের পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি। স্থানীয়দের দাবি, রেল ক্রসিংয়ের গেটম্যান না থাকায় এ দুর্ঘটনার কারণ। Jamalpur railway station master Dewan Harun বলেন, দুর্ঘটনার কারণে ভোর থেকে সকাল ১০টা পর্যন্ত ট্রেন চলাচল বন্ধ ছিল। ট্রাকটি সরানোর পর ট্রেন চলাচল স্বাভাবিক হয়। জামালপুর রেলওয়ে থানার officer in charge OC Rabiul Islam বলেন, দুর্ঘটনার পর এলাকাবাসী ফায়ার সার্ভিস ও আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। দুর্ঘটনার কারণ তদন্ত করে রেলওয়ে কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে।